একজন কৃষক। ও মাই গড, সকাল হয়ে গেছে। বাইরে যাই দেখি সূর্য উঠেছে কি না। হ্যাঁ, সূর্য উঠে গেছে। ও ভাই, তোমার যাওয়া লাগবে ভাই। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি। বাইরে আমার গাড়ি পার্কিং করা আছে, অটো রিক্সা। এখন এটা নিয়ে যাব আমি। টাটা, বাই বাই, কাজে বের হয়ে গেলাম। ওকে, যাচ্ছি এখন। দেখি সামনে যদি ভালো একটা গাড়ি পাই তাহলে ওটা নিয়ে যাব। এটা দিয়ে হবে না মনে হচ্ছে আমার, পাইলে তো ভালো হবে আমার মনে হয়। হ্যাঁ, গাড়ি একটা আছে সামনে। হ্যাঁ, এটা নিয়েই যাওয়া যাক, এটা নিয়ে যাওয়া যাক। ওয়াও, অনেক সুন্দর গাড়িটা কিন্তু। হ্যাঁ, তোমরা যদি আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাও তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকো। এসে পড়েছি আমার মাঠে। দেখি এখানে যে রোপণ করছিলাম গাছগুলো, দেখি কত বড় হয়েছে। ওয়াও, অনেক বড় হয়েছে তো। হ্যাঁ, অনেক বড় হয়েছে। হ্যাঁ, ও মাই গড। সামনে আমার আরও কিছু জমি আছে, দেখা যাক সেখানে কি হয়েছে। ওখানে রোপণ করেছিলাম অনেকগুলো, ওগুলো মনে হচ্ছে আমার ভালো হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে তো, অনেক সুন্দর। সামনে ওটাতে যাওয়া যাক, দেখি ওখানে কি হয়েছে সামনেরটায়। হ্যাঁ, এটাও সুন্দর হয়েছে, এটাও অনেক সুন্দর হয়েছে কিন্তু। ভাই, সামনে যাওয়া যাক, একটা সেলফি নেওয়া যাক। সেলফিটা নিয়ে বাসার দিকে যাওয়া যাক আবার। এখান থেকে কিছু ফাঁকা রয়েছে জমি, থাক সমস্যা নেই। এখান থেকে, হ্যাঁ, এখান থেকে একটা সেলফি নেওয়া যাক। ওয়াও, সুন্দর হয়েছে সেলফিটা মনে হচ্ছে আমার। এখন বাসার দিকে রওনা দেওয়া যাক। দেখি বাসায় গিয়ে আবার একটু আসতে হবে, মাঠে কাজ আছে। সামনে আমার গাড়ি পার্কিং করে গেছি, তো ওটা নিয়ে আবার চলে যাব।
Wow, bye bye, tata. আবার পরে দেখা হবে, একটু পরে আসতেছি। তোমরা আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তোমাদের বিনোদন দেওয়ার জন্যই আমি আছি। টাটা, বাই বাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।